Hello friends, welcome back to our channel. আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার মায়ের হাতের একটা চিকেন কষা রেসিপি। চলো রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি। মা কষা মাংসতে সবসময় রসুন কুচি ইউজ করে, রসুন বাটা কখনো ইউজ করে না। তো রসুন কুচিগুলো সামান্য ব্রাউন হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজের টুকরো, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। এগুলো কোনোটাই কিন্তু তেলে ডিপ ফ্রাই করা হবে না। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করো। এখানে মা ঢাকা দিয়ে দিয়েছে কড়াইটা। তারপর আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, আর দিয়েছে আদা আর শুকনো লঙ্কার পেস্ট। ব্যাস, এরপর তারপর সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার কিছুটা নাড়াচাড়া করে তারপর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে মাংসের টুকরোগুলো। মাংসের টুকরো দেওয়ার পর এটাকে আবার নাড়িয়ে নিয়ে এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো আর হচ্ছে সামান্য লঙ্কার গুঁড়ো আর টমেটো সস, ব্যাস, আর কিছু এর মধ্যে দিতে লাগবে না। এবার সামান্য নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিতে হবে, কারণ মাংসর জলেই এই মাংসটা সেদ্ধ হবে। এই মাংসের স্পেশালিটি হচ্ছে যে মাংসের জলে এই মাংসটা সেদ্ধ হবে, মানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো থেকে যে জলটা রিলিজ করবে সেই জলের মধ্যেই মাংসটা সেদ্ধ হবে, কোনো রকম বাইরের জল ইউজ হবে না। তো ব্যাস, ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে।
ভালো লাগবে না কিছু, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। কত জল বেরিয়ে গেছে দেখ না।
হুম, আর জল লাগবে না।
না, জল দিই।
যতক্ষণ জলটা শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে দেখছো এরকম টেক্সচার এসে যাবে আর কোনো রকম মানে খুব সহজেই হয়ে যায় এই রান্নাটা, খাটনি একদমই নেই। তাই চটজলদি তোমরা চিকেন রেসিপি বানাতে গেলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। খেতে কিন্তু মানে স্বাদ কিন্তু এটা এতটুকু কম্প্রোমাইজ হয় না কম খাটনির জন্য, অসাধারণ স্বাদ ছিল। তো বাটি হাতে দেখতেই পাচ্ছ আমি কষা মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। তো দেখা যাক কেমন হয়েছে। এটা কিছু বলার নেই, মানে মা বাড়িতে এলে মায়ের হাতে এই মাংস রেসিপিটা তো অবশ্যই খাই। আর হ্যাঁ, সর্বোপরি ভালো মাংস রান্নার জন্য কিন্তু মাংসটাও খুব ভালো হওয়া দরকার, যেটার ক্রেডিট কিন্তু যায় সম্পূর্ণ বাবার। তো সব মায়ের হাতের রান্নাই তার সন্তানদের কাছে খুব প্রিয়। তো এমনই একটা রান্নার রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে এসেছিলাম। আমার মায়ের অনেক রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আসবো। সবশেষে মা এতে ধনেপাতা কুচি দিয়েছিল, সেটা আমি <laughs> স্কিপ করে গেছি। তো সব মায়ের হাতের রান্নাই কিন্তু তার সন্তানদের কাছে স্পেশাল হয়। মায়ের অনেক রান্নার মধ্যে এই কষা মাংসটা কিন্তু আমাদের সকলের ভীষণ প্রিয়। বাড়িতে যতই চেষ্টা করি এই টেস্ট কিন্তু একদমই আসে না, আমরা আনতেও চাই না। সারা জীবন যেন মায়ের হাতে এমন রান্না খেতে পারি। তো আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।